জানি না কখন হারিয়েছি মন, নিজেকে ফেলেছি হারিয়ে, তোমার আদর্শে রাজনীতিতে পা বাড়িয়ে। দিয়েছ দেশ, পেয়েছি স্বাধীনতা, তাই তো হৃদয়ে রেখেছি ধরে লক্ষ কোটি বাঙালির উচ্চারিত নামটা, বলো ভুলি কেমন করে। এ মহান সমাবেশে উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যিনি সূক্ষ্ম মনে সূক্ষ্ম যেন আপন নীড়ে, প্রাণে প্রাণে এই আঙিনায় বারে বারে আসেন ফিরে, যার চিন্তা ভাবনায় শুধু এই দল, রাজনীতি ও মেহনতি মানুষকে ঘিরে, যিনি সব সময় যুক্তিময় উক্তি দিয়ে সাধারণ মানুষের মুক্তির কথা বলে থাকেন, যিনি প্রিয় মানুষ, ভালো মানুষ হিসেবে যার কোনো তুলনা নাই, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সংগ্রামী সভাপতি জননন্দিত ব্যারিস্টার পার্থ ভাই এমন একজন মানুষ যিনি আমাদের মাথার উপর ছাতা হয়ে দাঁড়িয়ে থাকেন সব সময়, সহযোগিতার হাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকেন, যার পরিচয় আলাদা করে বলার দরকার হয় না। তিনি ভীষণ ভীষণ প্রিয় মানুষ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সংগ্রামী সভাপতি পার্থ ভাই, যিনি রাজনীতিতে পা বাড়িয়ে মেহনতি মানুষের মন কাড়িয়ে ভালোবাসার সীমানা ছাড়িয়ে মনে দিয়েছে ঠাঁই, সে আর কেউ নয়, আমাদের প্রিয় নেতা পার্থ ভাই, যিনি অন্যায়ের বিরুদ্ধে বলে, নীতির পথে চলে, যাকে এলাকার সবাই চিনেন, জানেন, ভালো ভালো জানেন এবং ভালো মানুষ হিসেবে মানেন। আমার পরম শ্রদ্ধেয় ভীষণ ভীষণ প্রিয় মানুষ আজকের অনুষ্ঠানের নেতা পার্থ ভাই। আরও উপস্থিত আছেন অনেক সংগ্রামী নেতা নেতৃবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। এই পরিচয় পর্বটা থাক, এবার একটু বক্তব্য প্রসঙ্গে আসা যাক। কোনো এক সত্যন্বেষী প্রচারকারী পাপিষ্ঠ ব্যক্তির জনতীরে কুসুম কুমারী দাস একটি কবিতায় লিখেছিলেন, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয় কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে বরাবর, মানুষ হইতে হবে এই যার পণ। কিন্তু কবিতার এই কল্পনা অল্পনা যেতেই উল্টে যায় চিত্র। অনেকেই স্বেচ্ছায় সৎ পথে চলার শপথ করে শেষ পর্যন্ত চেষ্টায় সফলতায় শেষটায় যাওয়া হয় না, অর্থাৎ সৎ পথে যেন তার সয় না। আমি আর বেশি কিছু বলবো না। আমি বলতে চাই, আমাদের ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে চায়, সাধারণ মানুষের সাথে মিশে সাধারণ মানুষের মুক্তির কথা ভেবে দেশকে একটি সাংগঠনিক পর্যায়ে নিয়ে আসতে চায়। আমি চাই আমরা সকলে যারা এখানে উপস্থিত আছি সকলে পার্থ ভাইয়ের হাত ধরে আমরা সকলে কারো হিংসা কেউ না করে সকলে যেন পার্থ ভাইকে এখান থেকে এই 17 আসন থেকে জয়ী করে আমরা সংসদ পর্যন্ত পৌঁছাইতে পারি।